এই দেখো ময়দাটা।
পাকা তালের malpua আমরা অনেকে খেয়েছি, কিন্তু এরকম টোপা টোপা বলের মতো ফোলা malpua একটা খেলেই পেট ভরে যায়।
নাতি নাতনি, এবার প্রচুর গাছে তাল হয়েছে, দুমদাম করে তাল পড়তেছে। আজকে তালের malpua তৈরি হবে।
দেখুন বন্ধুরা, এই সাইজের বড় একখানা কালো তাল এনেছি। কালো তাল কিন্তু সবসময় মিষ্টি হয়। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে তালের মালপোয়াটা শুরু করি। প্রথমে তালটা ছাড়িয়ে নেবো, ভালো করে ধুয়ে নিচ্ছি আগে। প্রথমে একবার ধুয়েছি, আর একবার ধুয়ে নিই ভালো করে। এই যে খুব গাছ পাকা তালটা।
খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমে তাল ছাড়ানোর কায়দা দেখুন, এই যে, এই যে
হ্যাঁ বাহ,
তালের কালারটা কত সুন্দর, পুরো লাল।
হ্যাঁ
এই তালটা যা খেতে লাগবে না।
হ্যাঁ।
কত সহজে আমি আঁশগুলো টেনে তুলে ফেললাম। এবার তালের কাতটা বের করে নেব।
কিন্তু দাঁড়াও মনে, নাতি নাতনি, তাল কিন্তু এক হাত দিয়ে ছাড়ানো যায় না, দুই হাতই লাগবে।
একটুখানি কিন্তু জল দিতেই হবে।
হ্যাঁ
এবার ভালো করে এই হাত দিয়ে দিয়ে এরকম চটকিয়ে নেব, তাহলে কাত বের করতে সুবিধা হবে। এই ঝুড়িটা নিয়েছি, এই ঝুড়ির মধ্যে কাতটা বের করব তালের।
হ্যাঁ। যারা এই তালের কাঠ বার করতে পারে না, তারা এইভাবে তাড়াতাড়ি করে ছাড়িয়ে ঘষলে পরে তাড়াতাড়ি কাঠ বেরিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কতটা কাত বেরিয়েছে তালের। আমি 100 সুজি নিয়েছি আর মিক্সি গ্রাইন্ডে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো তালের কাদের মধ্যে। যতটা সুজি দিতে হবে ততটাই ময়দা দিতে হবে। 100 সুজি দিয়েছি, 100 আবার ময়দা দিয়ে দিচ্ছি। চিনিটাও গুঁড়ো করে নিয়েছি। এবার হাফ বাটি চিনি গুঁড়ো দিয়ে দেবো। মিষ্টির পরিমাণটা ব্যালেন্স আনার জন্য একটু লবণ দিয়ে দেবো। ভালো করে সব কিছু উপকরণ মিশিয়ে নেব।
তালের কাঁধেই যেইটুনি জল ছিল ওতেই পুরো বেটারটা হয়ে যায়, প্রায় হয়ে যাওয়ার মধ্যেই। আর একটু জল দিতে হবে, যেহেতু আছে
সুজিটা ফুলবে।
সুজিটা ফোলার জন্য একটু জলটা বেশি দিতে হবে। ব্যাটারটা এইভাবে রেডি করেছি। এবার রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। সুজিটা নাই তো ফুলবে তো, তার জন্য আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। ব্যাটারটা রেস্টে থাকতে থাকতে আমি উনুনটা এবার জ্বালিয়ে নেব। মালপোয়াগুলো ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই টিফিনের বক্সে ঢাকনাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন সুজিটা কতটা ফুলে গেছে।
হ্যাঁ, আর এক হাতা জল লাগবে।
আর সুজিতে জল টেনে নিয়ে ফুলে গেছে তো, আর একটু জল দিতে হবে, একটুখানি, বেশি না, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার টিফিন বক্সের ঢাকনাটা তুলে নেব। এবার এই হাতাই করে আমি বেটারটা দিয়ে দেবো।
হ্যাঁ, বড় বাক্সের মধ্যে আরও ছিল আছে।
দিয়ে দেবো বেটারটা।
হ্যাঁ, মনটা ভালো লাগে বুঝলে তো।
এবার উল্টিয়ে দেবো। পুরো বলের মতো হয়েছে ফুলে। এইভাবে আর একটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বড়ার মধ্যে তোলা যায়। মনকে থির করে ভাজলে জিনিস সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, আর যে ভাজে তারও মনে আনন্দ আসে।
ব্যাটারটা যখনই দিতে হবে তখন এইভাবে ঘুটে নিতে হবে।
ঘুঁটে ঘুঁটে দিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি। মালপোয়াগুলো বানানো কত সহজ দেখতে পাচ্ছেন তো আপনারা, কত সহজে মালপোয়া করলে অনেকে ফোলে না। আমার মতো আপনারা এইভাবে করবেন, দেখবেন সবগুলো পুরো বলের মতো ফুলে যাবে।
এই যে আর একটা malpua,
হ্যাঁ, কি সুন্দর, সুন্দর, ভালো লাগে।
কত সুন্দর।
মালপো বড়া এরম করে ভাজবা, গোপাল ঠাকুরকে দেবা, গোপাল ঠাকুর খুব খুশি হবে আর নাচে নাচে খাবে। হ্যাঁ,
এরকম টোপা টোপা ফোলা malpua যদি পাই, গোপাল কেন, ছোট গোপাল, সত্যিকারের গোপাল, মানুষ ছোটরা বড়রা সবাই খুশি হবে।
সামনে তো বাংলাদেশে গোপালকে সাজিয়ে পুজো দিয়ে নৌকা করে নদী দিয়ে গান করতে করতে নিয়ে গেছে। নন্দলায়ে কি আনন্দ হলো রে, বাজি বাজনা করতে করতে নিয়ে গেছে। আর মেলা লেগেছে নদীর কূলে। আমরা তখন ছোট, আমরা তখন দৌড়িয়ে দৌড়িয়ে নদীতে কূলে গিয়ে মেলা দেখতে গেছি। তখন তো ছোট ছিলাম, তখন এই কয়টা বাদাম পালি খুশি।
উরি বাবা, পুরো বল
হচ্ছে না, হচ্ছে না, বলটা এইখানে দাও বলটা, দাঁড়াও, এই বল, ওই দেখো ময়দাটা না দিয়ে দাও।
যে ভাজতে ভাজতে আপনাদের ঠাকুমাকে দিয়ে দিচ্ছি, খেয়ে বলবে কেমন হয়েছে।
না আমি কি এত খাই মরবো? আর দেবে না বাবা, আমি যেন এত খাই।
টুকটুক করে বসে টুক করে খান, দেখবেন মজা লাগে খেতে।
মনে মনে
খেয়ে দেখেন আর ওদেরকে বলেন কেমন হয়েছে, আপনার নাতি নাতনিদের বলেন।
বলবো তো গরম গরম। তাহলে এইবার খেয়ে দেখি কেমন হলো malpua. যা ভালো হলো আর বলো না, এ বাজারেও পাওয়া যাবে না। খুব টাটকা, খুব ভালো মিষ্টি, মরমর করছে।
স্বাদের
আর বেশি খালি না। হ্যাঁ, এই দাঁত নাই তা কি, তাও খাওয়া যায়।
ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে, পুরো ফাঁপা,
ফুলে বল ফুলে ফাঁকা হয়ে করেছে।
হেভি স্বাদ হয়েছে।
হ্যাঁ, কথা বলতাম, বললাম না তাহলে না, ওই জন্য বলিনি।
তালের সেন্ট পাওয়া যাবে না মৌরি দিলে। তালের যে স্বাদ, মৌরি দিলেই তাহলে তালের গন্ধটা পাওয়া যাবে না, মৌরির গন্ধ পাওয়া যাবে।
পাওয়া যায়। দেখ এই মিষ্টিতেই ভালো।
ওই জন্য তালের মালপোয়াগুলো সবসময় মৌরি ছাড়া ভাজতে হয়।
এই বুট খুব খাতে পারে পিঠে পারে।
যেরকম মচমচ করছে,
হুম
লবণ মিষ্টিটা দিয়ে মানে দিলে ভালো লাগে খেতে, মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়, স্বাদও হয়।
হুম
এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। মালপোয়াগুলো কেমন হয়েছে আপনারা দেখলেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবেন আর বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওটা সবাই দেখতে পারে।
নাতি নাতনি, মালপোয়াগুলো হেভি হয়েছে, ভালোই হয়েছে। এইভাবে করে বাড়িতে একবার হলেও খেও। সামনে জন্মাষ্টমী, ঠাকুরকে দিও, নিজেরাও একটু খেও।
আর তাই দিও।
আর।